এমবাপ্পের হ্যাট্রিক আর গোল না পেলেও রদ্রিগোর অসাধারণ পারফরমেন্সে রিয়াল মাদ্রিদ ৫-০ গোলে জয় পেল কাজাক ক্লাব কাইরাত আলমাতির সাথে। লাস্ট ম্যাচে খেয়েছিল তারা ৫ গোল আর আজ দিল ৫ গোল। মনে হচ্ছে ৫ সংখ্যা রিয়াল মাদ্রিদের জন্য অনেক প্রিয় হয়েই দাঁড়াচ্ছে। তবে আজ শুরু থেকেই রিয়াল মাদ্রিদ এবং আলমাতির খেলা দেখে বোঝা যাচ্ছিল রিয়াল মাদ্রিদ আলমাতির সাথে কত এগিয়ে। ম্যাচের শুরু থেকেই আলমাতিকে চেপে ধরে রিয়াল মাদ্রিদ। এমবাপ্পে, ভিনি, মাস্তানরা মরিয়া হয়ে ওঠেন গোলের জন্য। ফলাফল আসতে সময়ও লাগে না, মাত্র ২৫ মিনিটে মাস্তান একটি পেনাল্টি এনে দেন রিয়াল মাদ্রিদকে। তার বুদ্ধিদীপ্ত মুভমেন্টের ফলে বেকায়দায় পড়ে ডিবক্সের ভেতরেই ফাউল করে বসেন আলমাতির খেলোয়াড়, আর সেখান থেকেই গোল করে দলকে এগিয়ে দেন রিয়াল মাদ্রিদের পোস্টার বয় কিলিয়ান এমবাপ্পে। এরপর ভিনিসিয়াস একটা সহজ সুযোগ মিস না করলে রিয়ালের গোলের সংখ্যা ডাবল হয়ে যেত। দ্বিতীয়ার্ধে এক গোলের লিড নিয়ে মাঠে নামে রিয়াল মাদ্রিদ। ম্যাচের ৫২ মিনিটে ঘটে এক অসাধারণ কাণ্ড, কর্তুয়া অ্যাসিস্ট করে বসেন গোল। এতদিন এলিসন এডারসনদের গোলের পাশাপাশি অ্যাসিস্টের জন্য সুনাম ছিল, আজ সেখানে জায়গা করে নিলেন কর্তুয়াও। তার লম্বা করে বাড়ানো বল স্পিডি এমবাপ্পের কাছে পৌঁছাতেই এমবাপ্পে গোল দিতে আর মিস করলেন না। তারপর শাভি আলোনসো ভিনিকে উঠিয়ে মাঠে নামান রদ্রিগোকে। মাঠে নেমেই পুরো ম্যাচের চিত্র বদলে দিলেন এই ব্রাজিলিয়ান। ম্যাচের ৭৩ মিনিটে আর্দা গুলারের অ্যাসিস্টে আবার গোল করেন এমবাপ্পে, যার ফলে হ্যাট্রিক পূর্ণ হয় এই ফ্রেঞ্চ সুপারস্টারের। চ্যাম্পিয়ন্স লিগে মাত্র ২ ম্যাচ খেলে তার গোল সংখ্যা এখন ৫। এই এমবাপ্পে অসাধারণ। তবে এই গোলটার অ্যাসিস্টে হয়তো নাম থাকবে না রদ্রিগোর, কিন্তু যারা ম্যাচটা সরাসরি দেখেছেন তারা জানেন এই গোলের পুরো কৃতিত্বই রদ্রিগোর। শুধু এখানেই শেষ নয়, এর ১০ মিনিট পর আবারও রদ্রিগো ঝলক। বল নিয়ে প্রতিপক্ষের ডিবক্সে ঢুকে গিয়ে কামাভিঙ্গাকে তুলে দিলেন বল। কামাভিঙ্গা এক অসাধারণ গোল করে চ্যাম্পিয়ন্স লিগে তার গোলের খাতা খুললেন। রিয়াল মাদ্রিদ ৫-০ গোলের জয় নিশ্চিত করে। তবে এই ম্যাচে হেরেও যেন খুশি কাজাখ ক্লাব আলমাতির খেলোয়াড় এবং দর্শকেরা। এই ম্যাচকে ঘিরে পুরো স্টেডিয়াম এলাকায় ছিল উৎসব। স্টেডিয়ামের আশেপাশে যেসব উঁচু ভবন আছে তার জানালা, বেলকনি এবং ছাদে ছিলেন শত শত মানুষ। জানা যায় এসব জায়গা আগে থেকেই ঘোষণা দিয়ে ভাড়া দেওয়া হয়েছিল মানুষের চাহিদা মেটানোর জন্য। আর তা হবে না বা কেন, রিয়াল মাদ্রিদ বলে কথা, এই দলটাকে খেলতে দেখাটাও তো একটা আলাদা ব্যাপার। তবে রিয়াল হতাশ করেনি, তারা নিজেদের ম্যাচটা জয় করে নিয়েছে খুব চমৎকারভাবে। ২ ম্যাচে ২ জয় নিয়ে চ্যাম্পিয়ন্স লিগে রিয়াল মাদ্রিদ আছে বেশ ভালো অবস্থানে। কি মনে করেন, এই সিজনে কি রিয়াল মাদ্রিদ পারবে চ্যাম্পিয়ন্স লিগে তাদের আধিপত্য ফিরিয়ে আনতে?